নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে আলু আর বাদাম দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তা বা টিফিনের রেসিপি শেয়ার করব, যেটি বাচ্চাদের স্কুলে বা সন্ধ্যাবেলাতে স্ন্যাক্স হিসাবে আপনারা খেতে পারেন। খুবই কম তেলে স্ন্যাক্সটি আমি বানিয়ে দেখাবো, খুবই হেলদি আর টেস্টি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এর এই আলু আর বাদাম দিয়ে তৈরি ইউনিক আর দুর্দান্ত স্বাদের রেসিপিটি। দেখুন বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি কাঁচা বাদাম আর দুটো আলু আর দুটো পেঁয়াজ। আপনারা যারা নিরামিষ খান, পেঁয়াজটাকে অপছন্দ করেন, তারা স্কিপ করে দেবেন। এখন দেখুন একটা পাত্রে জল বসিয়ে নিয়েছি। জলের মধ্যে ওই পেঁয়াজ, বাদাম আর আলুটাকে দিয়ে দিয়েছি। আলুটাকে ঠিক ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইবারে দেখুন বন্ধুরা, খুব ভালো করে এটাকে সিদ্ধ করে নেব আলুটাকে। দেখতেই পাচ্ছেন একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে এগুলোকে জল ঝরতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা একটু ছোট ছোট করে আলুটা কেটে নেবেন, তাতে কিন্তু আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আর এই রেসিপিটি কিন্তু খুবই হেলদি বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। একবার খেলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে। এবারে আলু, বাদাম আর ওই পেঁয়াজটাকে মিক্সির জারে জল ঝরিয়ে ঠান্ডা করে দিয়ে দিলাম। উপর দিয়ে দিয়ে দিলাম একটা লেবু, হাফ লেবুর রস। আর দেখুন প্রথমে একবার মিক্সির জারটা ঘুরিয়ে নিয়েছি, তারপরে আমি এর মধ্যে দেড় বাটি জল ব্যবহার করলাম। যে বাটি মেপে বাদাম নিয়েছিলাম সেই বাটি মেপে। বন্ধুরা জলটা অল্প অল্প ব্যবহার করবেন, তাতে এর ব্যাটারটা যেন পাতলা না হয়ে যায়, একটা খুব সুন্দর ক্রিমি টেক্সচার ব্যাটার তৈরি হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এটাকে বাটিতে আমি ঢেলে নিয়েছি। দেখুন ঠিক এইরকম একটা ক্রিমি ক্রিমি টেক্সচার থাকবে। এখন দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন সর্ষের তেল। অবশ্যই এখানে সর্ষের তেল দেবেন। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা আদা কুচি। এই আদার ফ্লেভার ফ্লেভারটা খুবই সুন্দর লাগবে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা কুচি। আপনাদের কাছে কারি পাতা যদি না থাকে ধনে পাতা কুচি দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই লঙ্কা কুচি এখানে ব্যবহার করেছি যাতে এটা দেখতে সুন্দর লাগে।
এখন দিয়ে দিচ্ছি রোস্টেড মশলা। এখানে মৌরি, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলাকে আমি কড়াইতে নেড়ে একটা মশলা বানিয়ে রেখেছি, সেই মশলার এক চামচ আমি এখানে ব্যবহার করলাম। ভালো করে শুনবেন বন্ধুরা, গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরির, গোটা গরম মশলার একটা রোস্টেড মশলা, সেইটা আমি এক চামচ এখানে ব্যবহার করেছি। এটাই হচ্ছে স্পেশাল মশলা হিসেবে এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিয়েছি হাফ বাটি মতো জল। জলটা দেওয়ার কারণে এই যে বাদাম আলুর যে পেস্টটা আছে সেটা খুব সহজে কিন্তু কড়ার মধ্যে লেগে যাবে না। এখন বাদাম আলুর পেস্টটাকে আমি ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। একটা টাইট do তৈরি করে নিতে হবে বন্ধুরা। এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছে। ভিডিওটি চলাকালীন একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি বন্ধুরা, আজ আমার এই ইউনিক রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট কিন্তু করতে ভুলবেন না বন্ধুরা। উপর দিয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, দেখতেই পেলেন। এখন দেখুন এইটা ডোটাকে একটু টাইট বানানোর জন্য দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। বন্ধুরা এখানে দু চামচই সুজি ব্যবহার করবেন, এর থেকে বেশি সুজি না। আর পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি, ঠিক এরকম একটা ডো তৈরি হয়ে গেছে। আপনাদের যদি আজকের এই টিফিনের রেসিপিটি খুব ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা এটাকে প্রচুর প্রচুর শেয়ার করুন। আর আপনি কমেন্ট করে জানান যে আপনি কোথা থেকে দেখছেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার আমাকে নতুন নতুন রেসিপি বানানোর উৎসাহ দেয়। ডোটাকে আমি নামানোর আগে হাতে করে একটু দেখে নিলাম যাতে ডোটা একটু গোল হয়। নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে খুব ভালো করে মেখে নিয়েছি। এ সময় যদি হাতে একটু লেগে যায় হাতে একটু ঘি বা সাদা তেল দিয়ে নেবেন আর ঠিক এই রকম গোল গোল করে বানিয়ে ফেলবেন। আমি গোল গোল করে বানাচ্ছি, আপনারা যেমন খুশি তেমন এগুলোকে বানাতে পারেন। ডিজাইনের গোল গোল করে বানিয়ে নিচ্ছি সবকটা, দেখতেই পাচ্ছেন সবকটা বানানো আমার রেডি হয়ে গেছে। এখন বন্ধুরা এগুলোকে এই রকম অবস্থায় খাওয়াও যায় সসের সাথে। এখন আমি এগুলোকে আরও একটু স্পাইসি বানাচ্ছি, দিয়ে দিচ্ছি আরও এক চামচ সাদা তেল কড়ার মধ্যে। সাদা তেলের মধ্যে দিয়ে দেব খানিকটা এক চামচ মতো গোটা জিরে, দিয়ে দেব এক চামচ মতো সর্ষে। আপনাদের কাছে যদি হিং থাকে এই সময় একটু হিংটা ব্যবহার করবেন, আমার কাছে হিং নেই বলে দিলাম না। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ যেন একটা সুন্দর কালার হয়, যাতে কালারের দেখতে যতটা সুন্দর হবে টিফিনটা খেতেও কিন্তু ততটা মানুষের ভালো লাগবে, সেজন্য এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি কোচানো পেঁয়াজ দুটো।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে এটাকে সতে করে নিচ্ছি। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ মতো টমেটো সস। টমেটো সসের সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন উপর থেকে দিয়ে দেবো হাফ বাটি জল, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। বন্ধুরা, সসের মধ্যে যেহেতু লবণ দেওয়া থাকে আর আমি ডোটা বানানোর সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে আর আলাদা করে কোনো রকম লবণ ব্যবহার করলাম না। আপনাদের যদি মনে হয় একটু লবণ ব্যবহার করতেই পারেন। এবারে যে টিফিনগুলো বানিয়ে রেখেছিলাম গোল গোল করে, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দু থেকে তিন মিনিট মতো এটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে দেবো সসের মধ্যে। দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে বানাচ্ছি। আশা করি আমার আজকের টিফিনের রেসিপি অবশ্যই আপনাদের ভালো লাগছে। অবশ্যই আমার রিকোয়েস্টে একবার বাচ্চা বা বড় সবাইকেই কিন্তু যদি সন্ধেবেলা বা টিফিনে বা লাঞ্চ বক্সে এটা দিয়ে একবার দেখতে পারেন, এতে কিন্তু পেটও ভরা থাকে আর এটা হেলদিও অবশ্যই বটে। দেখুন বন্ধুরা কেমন করে আমি বানিয়ে নিয়েছি আর দেখতে এগুলো কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবারে দেখুন আমি এটাকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো যে আজকের আমার এই টিফিনের রেসিপিটি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কালারটা যতটা সুন্দর হয়েছে দেখতে ততটাই সুন্দর লাগছে, খেতেও অবশ্যই খুব টেস্টি ছিল। একটা প্লেটে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, কোনো অংশে কিন্তু দোকানের থেকে কম কিছু হয়নি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।